আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে দুই রাকাত নামাজের পদ্ধতি এবং দোয়া, কোন জায়গাতে কোন দোয়া বলতে হয় সুন্দরভাবে নিয়ম পদ্ধতি শিখিয়ে দেব এবং দোয়াগুলো কোথায় কেমন বলতে হয় সেটাও শুনিয়ে দেব। আপনারা দোয়াগুলো মুখস্থ করবেন এবং অপরকে মুখস্থ করাবার জন্য সুযোগ করিয়ে দেবেন। নিয়মগুলো নিজেরা শিখবেন, অপরকে একটু শেখাবার জন্য সুযোগ করিয়ে দেবেন। প্রথমে আপনি আমি যখন নামাজে দাঁড়াবো, আল্লাহু আকবার বলে হাতের আঙ্গুলগুলো একটু ফাঁকা ফাঁকা রাখবেন। এই যে কান এবং কাঁধ, কান এবং কাঁধ বরাবর হাত থাকবে। আল্লাহু আকবার বলে আপনি হাত, এই হাতটা এখানে রাখুন, এই জায়গাতে এই হাত রাখুন, সিনা অর্থাৎ বুকে। এবার আপনি দোয়ায়ে সানা বলুন। দোয়ায়ে সানাটা ভালো করে শুনবেন সকলেই। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাস। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পর্যন্ত হলো। আবার আল্লাহু আকবার বলে রাফুল ইয়াদাইন করুন। কান এবং কাঁধ বরাবর হাত রেখে আপনি সরাসরি রুকু সাজদায় চলে আসুন। আল্লাহু আকবার বলে চলে আসলেন। আপনার মাথা এবং পিঠ একবারে মাজা পর্যন্ত স্ট্রেট হয়ে থাকবে, স্ট্রেট হয়ে হাতগুলো স্ট্রেট হয়ে সুন্দরভাবে থাকবে। এই জায়গাতে আপনি অন্তত এই দোয়াটা বলবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই দোয়া বলার পরে আপনি সামিআল্লাহু লিমান হামিদা, আবার হাত এই কান এবং কাঁধ বরাবর রাখবেন, টুক করে নিয়ে ছেড়ে দেবেন না, সুন্দরভাবে রেখে দাঁড়িয়ে থেকে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরান তাইয়িবান মুবারাকান বলবেন। তারপরে আপনি হাত নামিয়ে দোয়াটা বললেন, তারপরে আপনি
সাজদায় চলে আসবেন, আল্লাহু আকবার বলে সাজদায় চলে আসবেন। সাজদায় এসে আপনি নাক এবং কপাল, দুই হাত, দুই হেঁটো, দুই পায়ের আঙ্গুল সুন্দরভাবে আপনার মাজাটা বেঁকিয়ে থাকবে। এই জায়গাতে হাত যেন কানের আগে চলে না যায়, একটু ভিতরটা ফাঁকা থাকে, হাত সুন্দরভাবে রেখে অন্তত এই জায়গাতে দোয়া বলুন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই দোয়াটা বলেন,
আল্লাহু আকবার বললেন। এই জায়গাতে অর্থাৎ প্রথম সাজদার পরে দ্বিতীয় সাজদার আগে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা বলা হয়ে গেল। আবার একবার আল্লাহু আকবার
বলে সুন্দরভাবে সাজদা করুন। এই জায়গাতে আবার বলুন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আল্লাহু আকবার বলে আপনি সুন্দরভাবে বসবেন। বসার পরে আবার আস্তে আস্তে উঠে পড়ুন। উঠে আপনি আগের মতো হাত, এ হাত আগে এই হাত পরে, বুকে সুন্দরভাবে রেখে আবার সূরা ফাতিহা শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবার আল্লাহু আকবার বলে রফুল ইয়াদাইন করুন, কান এবং কাঁধ বরাবর হাত থাকবে। আল্লাহু আকবার বলে
রুকু সাজদায় চলে আসুন আগের মতো, আগের মতো একবারে সেটিং হওয়ার পরে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম।
আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে হাত সুন্দরভাবে রফুল ইয়াদাইন করুন, দিয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলে
আল্লাহু আকবার বলে আপনি সাজদায় চলে আসুন। সাজদা সাজদাতে এসে সুন্দরভাবে সিটিং হলেন, হওয়ার পরে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা বলে
আল্লাহু আকবার বলে উঠে পড়লেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আল্লাহু আকবার বলে
আল্লাহু আকবার বলে সাজদায় যেতে হবে। সাজদাতে আগের মতো আবার দোয়া হলো সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। সুন্দরভাবে তৃপ্তি অনুযায়ী বলতে পারেন একা একা হলে।
আল্লাহু আকবার বলে সুন্দরভাবে বসলেন। বসার পরে এই সময় প্রথমে তাশাহুদ, আত্তাহিয়াতু দোয়া, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরামি। এ দোয়া বলা শেষ। এবার আপনি সালাম ফেরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ। এবার এই নিয়মটা অবশ্যই আপনারা ফলো করবেন, অপরকে একটু এটা শেয়ার করে শোনাবেন, জানাবেন, তারাও শিখবে। আমার যদি কোনো ছোটোখাটো ভুল হয় বলবেন, ইনশাল্লাহ ঠিক করে দেব। হতে পারে ভুল, কারণ কথা বলতে গিয়ে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম ভাষা হয়ে গেছে, সেজন্য ভুল হলে আপনারা বলবেন, ঠিক করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।